আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের বিজ্ঞান বইয়ের নবম অধ্যায় দুর্যোগের সাথে বসবাস এটার দুইশো দশ এবং এগারো পৃষ্ঠার অনুশীলনীর কোয়েশ্চেনগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে রয়েছে কয়েকটা বহু নির্বাচনী প্রশ্ন এবং এরপর রয়েছে দুইটা সৃজনশীল। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে সাঈদ, thank you Saeed. আমাদের আগের ভিডিওটিতে ইরা কমেন্ট করেছে, ধন্যবাদ, অনেক সুন্দর, welcome Ira. প্রথমে চলো এখানে যে বহু নির্বাচনীগুলো রয়েছে সেগুলোর উত্তর দেখে নেই। এক নম্বর, কোন দুর্যোগটি শুধু সাগরে সংঘটিত হয়? এটার অ্যান্সার খ, সুনামি। দুই নম্বর, গ্রিনহাউস গ্যাস বৃদ্ধির কারণ কি? অ্যান্সার হলো ঘ, এক, দুই ও তিন, অর্থাৎ যানবাহন, শিল্প কারখানা, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। এরপর এটা দেখে তিন ও চার নং কোয়েশ্চেনের উত্তর দিতে হবে। চিত্রে প্রদর্শিত কারখানা থেকে কোন গ্যাস নির্গত হয় না? এটার অ্যান্সার হলো অ্যামোনিয়া, এনএইচ থ্রি। এরপর চার নম্বর, উপরের কারখানা হতে নির্গত গ্যাসের মাধ্যমে সৃষ্ট অ্যাসিড বৃষ্টি মানুষের কোন রোগটি সৃষ্টি করে? এটার অ্যান্সার হলো গ, অ্যাজমা। এরপর প্রথম কোয়েশ্চেন, নওশাদ মিয়ার বাড়ি উপকূলবর্তী একটি জেলায়, তার বয়স সত্তর বছর। দুই হাজার সাত সালের ঘূর্ণিঝড় সিডরে তিনি ছাড়া তার পরিবারের সবাই মারা যান। ঘরবাড়ি সবকিছু ঝড়ে উড়ে যায়। ঝড়ের পূর্বাভাস পেয়ে স্বেচ্ছাসেবক দল কয়েক মাইল দূরের আশ্রয়কেন্দ্রে যাওয়ার পরামর্শ দেন। নওশাদ মিয়া এবং তার পরিবারের কেউ আশ্রয়কেন্দ্রে যাননি। আত্মীয় পরিজনহীন অসহায় বৃদ্ধ নওশাদ মিয়া এখন শুধুই আফসোস করেন যে কেন তিনি সবাইকে নিয়ে আশ্রয়কেন্দ্রে গেলেন না। প্রথম কোয়েশ্চেন, সাইক্লোন কি? এর অ্যান্সার হলো নিম্নচাপজনিত কারণে যখন প্রচণ্ড গতিবেগে ঘূর্ণির আকারে বাতাস বয় তখন তাকে সাইক্লোন বলে। ক্ষয়ের কোয়েশ্চেন হলো বৈশ্বিক উষ্ণতা ব্যাখ্যা করো। অ্যান্সার, পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাওয়াকে বৈশ্বিক উষ্ণতা বলে। এর প্রধান কারণ হলো বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বৃদ্ধি, জনসংখ্যা বৃদ্ধি, শিল্পায়ন ও বনভূমি ধ্বংসের কারণে এই গ্যাসের নির্গমন বাড়ছে, ফলে তাপমাত্রা বাড়ছে। এরপর গয়ের কোয়েশ্চেন, উদ্দীপকে উল্লেখিত ঘূর্ণিঝড় কিভাবে সৃষ্টি হয় ব্যাখ্যা করো। গয়ের অ্যান্সারটা হলো উদ্দীপক হতে দেখা যায় বরগুনা জেলায় দুই হাজার সাত সালে ঘূর্ণিঝড় সিডর আঘাত হানে। নিচে ঘূর্ণিঝড় সিডর সৃষ্টির প্রক্রিয়া ব্যাখ্যা করা হলো। ঘূর্ণিঝড় সৃষ্টির সৃষ্টির মূলত যে দুটি কারণ দায়ী তা হলো নিম্নচাপ ও উষ্ণ তাপমাত্রা। ঘূর্ণিঝড় তৈরির জন্য বঙ্গোপসাগরের তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াসের বেশি এবং সমুদ্রের উষ্ণ পানি বাষ্পীভবনের ফলে উপরে উঠে জলীয় বাষ্পে পরিণত হয়ে বায়ুমণ্ডলের সুলভ বাতাসের সাথে মিশে গিয়েছিল। সে কারণে বাতাস উষ্ণ হওয়ায় বায়ুমণ্ডলে আরও বেশি পরিমাণে জলীয় বাষ্পের উপস্থিতি ছিল। নিম্নচাপ সৃষ্টির ফলে আশপাশের বাতাস সেখানে ধাবিত হয়, যা বাড়তি তাপমাত্রার কারণে ঘুরতে ঘুরতে উঠে ঘূর্ণিঝড় সৃষ্টি করে। এরপর ঘ নং, নওশাদ মিয়া ঘূর্ণিঝড়ের কবল হতে রেহাই পাওয়ার জন্য কি কি পদক্ষেপ নিতে পারতেন বিশ্লেষণ করো। অ্যান্সার, নওশাদ মিয়ার বাড়ি বরগুনা জেলায়। দুই হাজার সাত সালের ঘূর্ণিঝড় সিডরে তিনি ভিটে ছাড়া সর্বহারা, ঘরবাড়ি সবকিছু ঝড়ে উড়ে যায়। নওশাদ মিয়া ঘূর্ণিঝড়ের কবল হতে রক্ষা পাওয়ার জন্য নিম্নলিখিত পদক্ষেপগুলো নিতে পারতেন। ঘূর্ণিঝড় সৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়। নওশাদ মিয়া ঘূর্ণিঝড়ের পূর্বাভাস শোনা মাত্রই সপরিবারে নিকটবর্তী উঁচু ও মজবুত আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিতে পারতেন। আশ্রয়কেন্দ্রে যাওয়ার সময় কিছু শুকনো খাবার, প্রয়োজনীয় ঔষধপত্র সঙ্গে নিতে পারতেন। এছাড়া টাকা পয়সা বা মূল্যবান বস্তু যত্নের সাথে পলিথিনে মুড়িয়ে সাথে নিতে পারতেন। এরপর দ্বিতীয় কোয়েশ্চেন, এখানে যেই উদ্দীপকটা সেটা হলো তুলি পড়ালেখা শেষ করে রাত বারোটায় ঘুমাতে গেল। হঠাৎ লক্ষ্য করলো তার শোবার খাট ও সিলিং ফ্যান কাঁপছে এবং ঘরের তাকে হালকা জিনিসপত্র নিচে পড়ে যাচ্ছে। তুলি পরদিন সকালে লক্ষ্য করলো আশপাশের কিছু পুরাতন বিল্ডিং ফেটে গিয়েছে, আবার কোনোটি ভেঙে গিয়েছে এবং হেলে পড়েছে। তুলি বুঝতে পারল রাতে এক ধরনের প্রাকৃতিক দুর্যোগ সংঘটিত হয়েছিল। প্রথম কোয়েশ্চেন, খরা কি? এর অ্যান্সার হলো মাটিতে পানির অভাব হলে গাছপালা ও শস্য জন্মাতে না পারলে তাকে খরা বলে। খয়ের কোয়েশ্চেন, বাংলাদেশ ঘূর্ণিঝড় কবলিত দেশ হওয়ার কারণ ব্যাখ্যা করো। অ্যান্সার, বাংলাদেশের উত্তরে হিমালয় ও দক্ষিণে বঙ্গোপসাগর বঙ্গোপসাগর এবং ফানেল আকৃতির উপকূলীয় অবস্থানের কারণে ঘূর্ণিঝড়ের জন্য এটি একটি ঝুঁকিপূর্ণ দেশ, কারণ ঘূর্ণিঝড় সৃষ্টির অনুকূল তাপমাত্রা বঙ্গোপসাগরে প্রায় সারা বছরই থাকে। এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো তুলির লক্ষ্য করা প্রাকৃতিক দুর্যোগ কীভাবে সৃষ্টি হয় ব্যাখ্যা করো। অ্যান্সার, তুলনামূলক লঘু প্রাকৃতিক দুর্যোগটি হচ্ছে ভূমিকম্প। ভূ অভ্যন্তরস্থ শিলাস্তরে সঞ্চিত শক্তি আকস্মিক অবমুক্তির কারণে সৃষ্ট কম্পনের দ্বারা ভূপৃষ্ঠে সংঘটিত আকস্মিক ও অস্থায়ী কম্পনকে ভূমিকম্প বলে। ভূমিকম্প সৃষ্টির কারণ নিচে বর্ণনা করা হলো। আমাদের ভূগর্ভ কতগুলো ভাগে বিভক্ত যাদেরকে টেকটনিক প্লেট বলা হয়। এই টেকটনিক প্লেটগুলো স্থিরশীল নয়, এগুলো চলমান। চলমান একটি প্লেট আরেকটি প্লেটে চাপ দেওয়ার কারণে সেখানে শক্তি সঞ্চিত হয়। যখন হঠাৎ করে প্লেটগুলো সরে যায় তখন সঞ্চিত শক্তি বের হয়ে ভূমিকম্প সৃষ্টি করে। ভূমিকম্পের মাত্রা পরিমাপ করা হয় রিক্টার স্কেলে। একটি ভূমিকম্প যত বড় হয় তত দূর থেকে সেটি অনুভব করা যায়। এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো ভূমিকম্প উদ্দীপকের প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পাওয়ার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করা যায় বিশ্লেষণ করো। এর অ্যান্সার, ভূমিকম্পের ক্ষয়ক্ষতি কমানোর উপায়। এক নম্বরটা হলো ভূমিকম্পের পূর্বে প্রস্তুতি, বাসায় অগ্নি নির্বাপক প্রস্তুতি রাখা, প্রাথমিক চিকিৎসার কিট, ব্যাটারি চালিত রেডিও, টর্চ লাইট ও শুকনো খাবার মজুদ রাখা, প্রাথমিক চিকিৎসা দেওয়ার নিয়ম শিখে রাখা। এরপর ভূমিকম্পের সময় করণীয়, ভয় না পেয়ে শান্ত থাকতে হবে। ঘরের মধ্যে থাকলে হুড়োহুড়ি না করে দেয়ালের পাশে দাঁড়ানো অথবা শক্ত টেবিলের নিচে আশ্রয় নেওয়া।
এরপর ভূমিকম্পের পর করণীয়, আহতদের প্রাথমিক চিকিৎসা দেওয়া এবং গুরুতর আহতদের হাসপাতালে পাঠানো, চিকিৎসার ক্ষেত্রে বেশি প্রয়োজন অনুযায়ী অগ্রাধিকার দেওয়া। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা দুইশো সাতাশ থেকে উনত্রিশ পৃষ্ঠায় অধ্যায় দশ এসব বলকে জানি এটার যে অনুশীলনীর কোয়েশ্চেনগুলো রয়েছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।